কাকা ভালো আছেন? হ্যাঁ,
কোথাও
কোথায় যাচ্ছ? কোথায়?
কোথায় যাবে?
আমি অনেক দূর যাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
অসুবিধা যদি খাওয়া
কোথায় যাবে?
এই কারখানার পরে
কারখানার পরে হেঁটে হেঁটে যাচ্ছ কেন তা?
যাবো, যাবো নাকি?
হ্যাঁ, কত দূর যাবে বলো? এই কারখানা পার হয়ে?
কারখানা আগে চালু কারখানা
ওঠো ওঠো, আমার বাইকে ওঠো।
রাস্তার বাড়ি চলো। গাড়ি দিয়ে দিতাম, গাড়ি তোমার বাইক কিনে দিয়েছিলাম, বাইক
এখানে এসো, এদিকে এসো। আর বাড়িতে কে কে আছে?
বাইক কিনে দিয়েছিলাম, এর বাইক গলা হাত আছে
কটা ছেলে কটা?
চার কামরা
সব যে যার মতো আলাদা? হ্যাঁ, খাওয়া দেয় না? চাচিমা আছে তো? হ্যাঁ, আর তুমি কি করো কি? আচ্ছা,
ওরা আগে ফাঁকা বাড়ি এইটাই মতো ফুরিয়ে ফাঁকা বাড়ি বহু দাম। আর কি কোনো কি কথা বলে, কি কথা বলে, গরিব মানুষের পড়াশোনার বেশি, বড় লোকের পড়াশোনা নেই।
সে তো অবশ্যই
একটা মেয়ে যদি কোনো ক্ষতি হয় তারা বলবে বাবা তবে আর তোমার আমার অনেক দাম আছে।
অবশ্যই।
তাই একটা গরিব মানুষের কোনো একটু ঢিল মারে, একটা কুড়ি ঢিল মারবে, তাই এর পাঁচ কিস্তি এই বাড়িটা আমার। যাও, দেখা হবে না, চলে যাও, জীবন তো যাবে তো সোজা তো তোমার পাবে,
হ্যাঁ, আমি শুধু জীবন তোলাই যাবো।
যাও।
কেন এটা রেখে দাও।
বাবা যায় আর বাবা গরিব মানুষ, আমি খাই, আমার বাবা কিচ্ছু কিনে আমি দেখ আমার
ছেলে দুটো ছেলে না একটা ছেলে? দুটো ছেলে, দুটো ছেলে কেউ খাওয়া দেয় না? হ্যাঁ,
হ্যাঁ, সব ছেলে আলাদা হয়ে গেছে, সব ঘর আমার খেটে খাচ্ছি, খেটে খাচ্ছি না।
হুম,
এবার আমি যতক্ষণ খাটবো ততক্ষণ খাই, আমার খাওয়া
চাচিমা সুস্থ আছে? হ্যাঁ।
হ্যাঁ, আমি প্রতিদিন কাজ যাই এখানে 60 হেঁটে হেঁটে।
আর তুমি এটা কতটা দূর জানো? তুমি হেঁটে আসবে, এটা প্রায় 4-5 কিলোমিটার।
হ্যাঁ, প্রতিদিন আপ ডাউন করি। এই রাস্তা সকাল হলে যাবো, আর কাজ করে ঠিক 1টার সময় কাজ ছেড়ে দেবো। 450 টাকা রোজ। আবার টিফিন দেবে, কেউ দেবে কেউ দেয় না, লোক তো সমান নেই।
হুম।
এখন 400 টাকা দিচ্ছি, 450 টাকা কাজ দিতে খাওয়া
তাহলে এই বয়স হয়ে গেছে, এতটা বয়স হয়েছে, তুমি এখান থেকে 5 কিলোমিটার, মানে সেই যে ওখান থেকে 5 কিলোমিটার।
হ্যাঁ,
তাহলে
রানীগাছি 600 700।
তাহলে তুমি পায়ে হেঁটে হেঁটে আসছো।
হ্যাঁ, দেখেছো তোমার? প্রতিদিন আমি একটা সকাল হলে দেখবে আমার পাতা থাকবে, আর হেঁটে যাবো। এই দেখো পাতা খাবো, আবার টিফিন দেবে দুপুরবেলায়। তাহলে তো আবার যাওয়া। হ্যাঁ, আমি গরিব মানুষ বাবা, আমার কিছু নেই, খাই।
হুম, যাও, সাবধানে থেকো।
আমি এতটা কষ্ট করে করার পর আমার
কপাল খারাপ হলে যা হয়।
এই দেখো কথা হচ্ছে, আমি ওরা একটুখানি সামান্য দিয়েছিল, 1,20,000 টাকা দিয়েছিল।
হুম।
তার থেকে ওদের বলেছিলাম যে জায়গা দু কামরা হয়, তা আমি আর এক কামরা তিন কামরা করে মিস্ত্রি যে লাগবে সে বলবে ছোট বড়, এই আর এক কামরা করে চার কামরা ঘর ফেলতেছে, চার কামরা ঘর 4 ফুট করে মাল লেগেছে। তাহলে কত টাকা ছাড়তে একটা লোহা আছে, তারপরে তক্তা ভাড়া আছে, শুধু তক্তা ভাড়া 30,000 টাকা আছে। তাহলে আমি গরিব মানুষ কোথায় পাবো টাকাটা? যা ছিল হাত ছাড়া করে ফেলে কি সেটা যদি আমার থাকে তবে আমার একটা ভক্ত থাকবে, আমার না থাকলে কেউ পৌঁছবে না বাবা।
হুম, সে তো অবশ্যই।
তাই ধান চাল গরু বাছুর জমি জায়গা টাকা পয়সা থাকলে হ্যাঁ আমার বাবা ভালো, আমার বাবা ভালো। আর বাবা তুলে ফেলেছে আমি আর
যাও, সাবধানে যাও।
হ্যাঁ,
এখানে বাড়ি এটা?
কিনে একটা আছে
আচ্ছা, ঠিক আছে, যাও, সাবধানে যাও।
সুন্দর বাড়ি, ওই সুন্দর বাড়ি ওখানে উঠে দিয়েছি। হ্যাঁ, আছে। আমি জায়গা কিনে তখনকার বাজার সস্তা দামে পেয়েছিলাম 16,000 টাকা করে জোর চাই জানো, আমি জায়গা কিনে বাড়ি।
যাও তাহলে। হুম, ঠিক আছে, সাবধানে যাও।
তাহলে কথা।
হ্যাঁ হ্যাঁ।